বানালি রে? ও কাতলা কাতলা, এটা কি বানাচ্ছ? তোর মগ ভেঙে গেল। ও এগুলো কি বানাচ্ছ তোরা?
আর কাপড় সাজানো
হ্যাঁ হ্যাঁ রে, এগুলো কি কি নাম? নাম তো আছে, বল নাম বল।
মগ মগের মগের ইহা মগকে ছাপে
কি মগ? মগের মুলুক
না না
না কি মগের ইহা কি? ও দারুণ দারুণ।
মগকে ছাপিয়ে করে মাটির
আর মগটা কোথা থেকে আনলি রে তোরা?
মগটা কোথা থেকে
একই সাইজে? ওইটা কার মগ? ওইটা ওটা কাতলা, আর এইটা ও একই সাইজ।
মার
হ্যাঁ, মগগুলো এক জায়গায় কিনেছিলি নাকি?
না, এটা টাটাই কিনি।
ওটা টাটায় কিনেছু? আর তোরটা তোরটা কোথায় কিনেছু?
এইখানে মনে
মনা স্টলে। মানা ময়না স্টল।
মইনাস
কোনখানে রে ময়না স্টল? কোনখানে ময়না স্টল?
আমার তো
ও আচ্ছা আচ্ছা, বান্দের পাড় হয়ে যেতে হবে ওই সোজা, ওই টুবাইয়ের দোকান থেকে কোন দিকে? ওই ধারে।
এখানে হলো একটু তোরটা
আচ্ছা আচ্ছা, আস্তে জেসিবি কাজ করছে না রে তোর। এ তোর নাম কি রে? তোর নামটা বল না।
নাম সময়
কি মেন? সোমেন। সোমেন কি?
দেখ দে
হ্যাঁ
দে
সোমেন কি বল?
মন কি রে তোর
সোমেন।
সময় না দীপ নাম
কাতলার নামটা বল। আরে কি অতনু? আর তোর নামটা ভুলে যাই। সায়ন। সায়ন, অতনু আর শুভদীপ। কি দ্বীপ রে? ও সোমেন দ্বীপ। সোমেন দ্বীপ।
আর আমার ক্লাস ছিল সদীপ।
পাচ্ছু রে সোমেনদীপ বলছে পাচ্ছু যে তুই। আর সায়নরা কজন রে তোরা ক ভাই? তোর দাদা না তোর ভাই আছে?
নিজের বাড়ি ওই কাকুর বেটা,
ও আর তোর নিজের ভাই নাই? ও তাহলে তুই বেটা ছেলে একটা।
আর আমার নিজের মনে নাই ভাই।
হ্যাঁ, তোর ভাইয়ের নামটা বল।
সন্তোষ
আর তাহলে কি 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 বলে ডাকুস?
আমরা বাবু বাবু
কি বলে ডাকুস বল? গাবুল বাবু বলে ডাকিস।
বাবু বাবু
আর
আমি আমি নাম তো দিয়েছি রাহুল,
কি নাম দিয়েছিস বল?
রাহুল আমি
আর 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 কি কি নাম দিয়েছ?
রাহুল, তারপর শান, সন্তোষ, কুবলু।
কুবলু।
না কুবলু রে তুকুয়া
আর লুস্কুয়া তাহলে কার নাম? লুস্কুয়া?
চন্দ্রকানু।
ও লুস্কুয়া তো দাদার নাম।
ভালো নামটা ভালো নামটা লুচকাল, ভালো নামটা ইয়া শান্তনু।
ও ভালো নাম শান্তনু, আর খারাপ নাম লুস্কুয়া। আর তোর নাম অতনু, খারাপ নাম কাতলা। আর ইয়া তোর ভাইয়ের ভালো নামটা কি?
ভালো নামটা ওই শান,
শান্ত। কি শান্ত রে? প্রশান্ত না শুধু শুধু শান্ত?
শান দাস মহন্ত, শান দাস মহন্ত,
ও এই তো ভালো নাম দিয়েছে। কে নাম দিয়েছে?
শান্ত মালিক
আর ইয়ে দাসমন্তটা?
দাস মহন্ত যায়
ও হো হে আমি বলি ওটার নাম বটে নাকি। আর তুইও তাহলে ওরকমই লিখিস না? ও কি লিখিস তুই?
অতনু দাস।
আর ইয়া তোর দাদা লেখে
স্কুল সবাই ওরকম বলে
কেমন বলে ডাকে? কাতলা বলে।
না, অতনু ইয়াকে সায়ন খারাপ নাম ধরে কেউ
তোরা তাহলে আজকে স্কুল যাবি না?
যাবো
কখন যাবি? সকালে না ইয়া দশটার সময়? দশ। কি কি খাওয়াইলো তোদেরকে তাহলে কালকে?
কালকে যাইনি, কালকে যাইনি,
কার জন্মদিন রে কালকে? এই
কালকে জন্মদিন বেটার।
কার জন্মদিন গতকালকে? তোরা তো পরশু দিন জন্মদিন ছিল।
কারো জন্মদিন নয়।
তাহলে
ইয়া কালকে কার অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোথায় কোথায় কোথায়?
কালকে
ও শুক্রবার অ্যাক্সিডেন্ট হয়েছিল কোথায়?
তুমি তুমি হাত বসতেছিল সেই জন্য এরা দেখিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাস নাই। এ তোরা দেখেছিলি? হ্যাঁ, ও তাহলে তোরাও যাস না কালকে? ও ও তাহলে তোদের একটা ইয়ে আছে, টিম আছে, ওই টিমে একজন না গেলে কেউ যাস নাই। ও হ্যাঁ রে, সায়ন না গেলে আর অতনু যায় না। তোরা কজন যাস এদিক থেকে? হ্যাঁ, চারজন।
আর পৌঁছা
না ওরা ওরকমই লেখে। কি রে বল বল। হ্যাঁ, ওরকমই লেখিস না?